Hello everyone, good morning. সকাল সকাল বাইরের অবস্থা দেখেছেন? পুরো কুয়াশাচ্ছন্ন, চারিদিক একদম ধোঁয়ায় ধোঁয়া। এই যে দুদিন ধরে না বেশ ভালো গরম গরম করছিল, আর এরকম সকালবেলায় উঠে দেখছি কুয়াশায় ভর্তি হয়ে গেছে। এই যে দূরের আর মানে আমি আর বাইরে বেরোতে পারছি না, কেননা প্রচুর ঠান্ডাও এরকম সময় লেগে যাওয়ার ভয় থাকে, সেই জন্য। তো সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে দেখেছেনই। তো চলুন সকালটা শুরু করা যাক। আর সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি রোজ ভিডিও করতে পারি না, মাঝে মাঝে শ্যুটটা করি। তো দেখা যাক কী কী শ্যুট করতে পারি। সকাল থেকে ভিডিওটা শুরু তো করে দিলাম। আর ওই যে গাছগুলো নড়ছে, সকাল সকাল হনুমানও চলে এসছে, ওই দেখুন। এদিকে সকাল সকাল মায়ের স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজ আমি আর নীল না একটুখানি বাজার দিকে যাব, মানে বেথুয়াতে। তো এই জন্য আমি আরও একটু বেরিয়েছি, টোটো পাইনি, তাই ভাবলাম চলো হাঁটতে হাঁটতেই যাই দুজনে। তো এই যে এখানে মানে মাঠে জমিতে সব কাজকর্ম করছিল, ওগুলোই ওকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিলাম। আর তা করতে করতে টোটোও পেয়ে গেছি। তো চলুন যাওয়া যাক। তো যেহেতু বললাম আমরা টোটো পেয়ে গেছি, হ্যাঁ টোটো পেয়ে গেছিলাম। আর এখানে বসেও পড়েছি। আর নীল না মানে টোটোটা কেউ ছিল না, সেজন্য ও একদিকে বসেছে, আমি একদিকে বসেছি। তো বাজারে গিয়ে কী কী কেনাকাটা করলাম সেগুলো শ্যুট করতে পারিনি। তো এখানে বললো চলো একটু চিকেন ললিপপ খাবো, তো চলুন কিনে দেওয়া যাক। আর এই যে বাড়িতে চলে এসেছি, আর কি নিয়ে এসেছি সেগুলো নিয়ে বসে পড়েছে। এটা কি হচ্ছে? কুমড়ো গাছ ছাদে তোলা হচ্ছে হনুমানের জন্য। হনুমান যদি খেয়ে নেয়।
হোক আগে, হলেই তো খাবে, না হলে খাবে না।
আপনাদের এটা বাড়ি? ও, বিড়ালটা কেমন ঘুমাচ্ছে দেখ, ভাত ঘুম দিচ্ছে পাঁচিলের গায়ে। কোথায় গেছিলাম গো? হ্যাঁ প্যাঁচু, কি কি এনেছি পরে দেখাচ্ছি। এই যে এই ক্রিমটা নেওয়া হয়েছে আমার মাদারের জন্য, মানে আমার মায়ের জন্য। দেখবো কেমন ফর্সা হয়। শুভ সন্ধ্যা সকলকে। মা এখানে সন্ধে দিয়ে দিচ্ছে। তো এই যে মাকে বেশ প্রদীপ হাতে দেখতে বেশ ভালোই লাগে। তো মা এখানে প্রদীপ জ্বেলে দিচ্ছে, ঘরে ঘরে সন্ধেও দেওয়া হয়ে গেছে। এবার শাঁখ টাক বাজিয়ে নেবে।
তো এই যে এখানে সন্ধেবেলা একটু লিকার চা আর একটু শুকনো মুড়ি এই আজকে নিয়েই বসেছি। আজকে মুড়ি টুড়ি খাবো না, কারণ রাতের খাবারটা আজকে একটু রিচ হয়ে যাবে। মাংস এনেছিল, তো মাংস আনাই হয়েছিল আর কি আসার সময়। বাজার গেছিলাম, কোনো উল্টোপাল্টা বেশি কিছু খাইনি, দুপুরবেলা টাইম তো বেশি কিছু না খেয়ে ওই যে ললিপপটা খেয়েছিলাম, কিন্তু আর কিছু খাইনি। নীলবাবু বিরিয়ানি টিরিয়ানি খেতে চায়, কিন্তু আমি বলেছিলাম দরকার নেই থাক, আমি চল নিয়ে যাবো রাত্রেবেলায় বাড়ি গিয়ে আরামসে করে খাবি, ওরকম ওইসব খেতে হবে না, ওতে শরীরটাও খারাপ করবে। তো সেই জন্য মা মানে করে তো রোজই, আমি আজকে একটু মাকে হেল্প করছিলাম, কারণ দেখবেন আমরা বিয়ের পরে অপরের জন্য যতটা ভাবতে লাগি নিজের মায়ের জন্য অতটা ভাবা হয় না। কারণ আমরা মেয়েদের বোধহয় এগুলোই হয়তো ধর্ম, আমরা চাইলেও নিজের মায়ের জন্য ভাবতেও পারি না, তাদের কষ্টটা আমরা মানে কিছুই করতে পারি না। তো ভাবলাম চলো কিছুই না, এমনি তো রোজই করছে, আমি একটুখানি করি, বাকি সব কিছু মাই করবে। তো এখানে এই যে একটু ঘষাঘষি করছিলাম আর বক বক করছিলাম। আমাদের মেয়েদের জীবনটা বোধহয় এরকমই, তাই না বলুন? আমরা নিজেদের বাড়ির লোক মানে নিজেদের মায়েদের কথা অতটা না ভাবলেও আমাদেরকে অন্যদের জন্য ভাবতে হয়, করতে হয়, মজবুরি। মজবুরিতে আমাদের অনেক কিছুই করতে হয়, কারণ জীবন আমাদের যে এক এক সময় এমন এমন জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করায় যেখানে আমরা হয়তো যেটা চাই সেটা পাই না, আবার যেটা পাই সেটা চাই না, তাই না? তো এখানে এই যে একটুখানি কাশ্মীরি লঙ্কাগুলো অল্প করেই দিচ্ছিলাম, আর পেঁয়াজ টিয়াজ সবই অল্প, কারণ বেশি কিছু দেবো না বললামই, রাতের রান্না বেশি রিচ করবো না। আর এখন আমার শরীরটা বেশি ভালো নয়, আমিও অত একটু হালকা ফুলকাই খাবার চেষ্টা করি, মাঝে মাঝে হয়েও যায়, কিন্তু যতটা মানে পারা যায় ততটা প্লেন খাবারের মধ্যে থাকারই চেষ্টা করি। তো এই যেখানে মশলাও কষানো হয়ে গেছে, মানে ওই গুঁড়ো মশলাই ব্যবহার হয়েছে, আর এমনি মশলা যে বাটাবাটি কিছু হয়নি। আদা রসুনটা একটুখানি ঘষে দিয়েছি, আর জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো এগুলোতে দেওয়াই হয়েছে। তো এখানে সব সবগুলো একটু অল্প করে ম্যারিনেট করে নিয়ে মাংস রান্না হয়ে গেছিলো।
তো এই যে দুপুরবেলায় বাজারে গেছিলাম, দেখেছিলেনই, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলুন দেখিয়ে নিই কী কী নিয়ে আসলাম।
খুব শাড়ি।
এই শাড়িটা নিয়ে আসলাম, হ্যাঁ রেখে দিলাম কারণ কখনো লাগবে বলে।
এটা
আর আমার সব শাড়িগুলোই না লালে আর হলুদেতে, তো এই জন্য এই শাড়িটা নিয়ে এসেছি। আর এই যে রুমাল দুটো নিয়েছি, লাল রঙের একটা আর একটা পিঙ্ক কালারের। আমার একটা রুমাল ছিল কিন্তু সেটা কোথায় গেল আমি হারিয়ে দিয়েছি।
হচ্ছে
এই যে একটা গামছা নিয়ে এসেছি, এটা হলো গিয়ে ছোটো ছেলেটার ছোটো গামছা একটা, গামছাগুলো ভিজিয়ে দিতে হবে।
আর ছোট বাচ্চাদের তেল।
হ্যাঁ, আর এই যে ডাবল লাল তেলটা, এই তেলটা নীলকেও মাখাতাম, আর ওর জন্য নিয়ে এসেছি। আর আছে কি, আর এই যে ওরই কয়েকটা জামা নিয়ে এসেছি এখানে।
আর হচ্ছে
তো এই যে জামাগুলো কিনে আনা হয়েছে, এই একটা হাফ হাতা, এই একটা, আর এই যে একটা ফুল হাতা, এই তিনটে আনা হয়েছে। তিনটেরই প্যান্টও আছে সঙ্গে। এই যে নীলবাবু গোছাচ্ছে। আরও কয়েকটা প্রয়োজনীয় জিনিস নিয়ে আসা হয়েছে টুকটাক। এই যেমন একটা হরলিক্স, নীলের হরলিক্সটা শেষ হয়ে গিয়েছিলো, নীলের একটা হরলিক্স, ওর দুটো দু প্যাকেট বিস্কুট, আর এই যে একটা পাউডারও এনে রেখে দিলাম।
আটত্রিশ টাকা।
পাউডার যেহেতু কোনো শেষ হয়নি তবে এনে রেখে দিলাম, কারণ রোজ রোজ তো বাজারে যাওয়া হয় না, সেই জন্য।
আর কফি।
কফির পাতাগুলো আনা হয়েছে, এগুলো কালকে সকালবেলায় খাবো।
এই জামাটা দেখি তোর সঙ্গে ঠিক আছে না সাইজ।
আর এই যে একটা জামা, এটা কয়েকদিন আগে কিনে আনা হয়েছিল, এটা মা নিয়ে এসেছিলো। তো এই যে এই এগুলোই আজকে বাজার দেখানো হয়ে গেল। এগুলো কিনতে আজ বাজারে যাওয়া হয়েছিল। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।